আসসালামু আলাইকুম। আমার বন্ধু হাজির। আজকে আমরা যাব মিষ্টি আনতে। আমার বন্ধুর বাসা এখান থেকে পনেরো কিলো পিছনে। তার দোকানে শুভ হালখাতা। সে হালখাতার মিষ্টি তাদের এলাকাতে পাইলেও মিষ্টিটা খুব সুবিধাজনক না। এলাকার লোকজন এলাকার মিষ্টি খাইতে খাইতে ক্লান্ত, তাই একটু দূরে থেকে মিষ্টি সংগ্রহ করবে এমন চিন্তায় গত কয়েকদিন আগে হালখাতার জন্য পঁচাত্তর কেজি মিষ্টি অর্ডার করেছিলাম। আমার বাসা থেকেও আট কিলো দূরে একটি বাজারে দুজনে একসাথে হলাম এবং সেখান থেকেই যাচ্ছি আমরা মিষ্টি আনতে। একসময় হালখাতায় অনেক খরচ করতো সবাই, পেট ভর্তি খাওয়া দাওয়া, মাংস ভাত, অনেকেই বিরিয়ানি। এখন দিন দিন ব্যবসার আয় কমে যাচ্ছে, চিন্তা করছে কত কম খরচে সব কিছু পার করা যায়। তাই মিষ্টি দিয়েই এবারে হালখাতা পার করার চিন্তা। আমরা অলরেডি চলে এসেছি মিষ্টির দোকানে। অনেক ধরনের মিষ্টি এখানে পাওয়া যায়। এই দোকানটিও খুব একটা শহরে না, গ্রামেই। তারপরেও মিষ্টিগুলো অনেক ভালো, সুস্বাদু। আমাদেরকে খাইতে দিল, আমরা খাইলাম। এর আগেও অনেকবার এখানে খাওয়া হয়েছে, সেই স্বাদ খুবই সুন্দর। মিষ্টির ওজন চলতেছে, মোট পঁচাত্তর কেজি মিষ্টি নেওয়া হচ্ছে। চারটা সিলভারের পাতিল, একটা বালতি। যিনি মিষ্টি মেপে দিচ্ছে রুবেল ভাই, অনেক ভালো। অবশ্য এই দোকানে আমি দুধ দিই, প্রতিদিন আমার যা দুধ হয় এখানেই দিই। মিষ্টি মাপা কমপ্লিট, পাঁচটাতে পঁচাত্তর কেজি মিষ্টি। এখন মুখগুলো বেঁধে দিচ্ছে রুবেল ভাই এবং আরেকজন স্টাফ আছে। বাঁধার পরেই আমাদের টাকা পেড, টাকা পেড হলেই আমরা চলে যাব আবারও সেই গন্তব্যে। রুবেল ভাই টাকা গুনে নিচ্ছে। খুব ভালো লাগলো। শুভ হোক, শুভ হালখাতা, এই কামনায়।